Hello বন্ধুরা, welcome back to my YouTube channel. আমি সন্টু নস্কর। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কেউ স্কিপ করবে না বন্ধুরা, কেউ কেটে কেটে দেখবে না। এ কারণে বন্ধুরা, দশ সেকেন্ড তোমরা যদি কেটে দাও এদিক ওদিক হয়ে যাবে, প্রপারলি তোমরা বুঝতে পারবে না ভিডিওটা। হ্যাঁ ভাই, প্রপারলি বুঝতে পারবে না, সে কারণেই বলছি বন্ধুরা রিকোয়েস্ট, কেউ কেটে কেটে দেখবে না ভিডিওটাকে। তো বন্ধুরা, ভিডিওর যে টপিক, তোমরা আমার থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো টপিক কী হতে পারে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট ভিডিও থেকে তোমরা আর্ন করতে পারছো। হ্যাঁ বন্ধুরা, প্রথম তোমাদেরকে আমি প্রপারলি আমি বলছি, দেখো বন্ধুরা, পঞ্চাশ হোক বা একশো, দেড়শো হোক বা দুশো, ভাই তিনশো হোক বা চারশো, চারশো হোক বা পাঁচশো, যতই সাবস্ক্রাইবার হোক না কেন, যতই কম হোক না কেন, তোমরা নিজের ভিডিও থেকে ইনকাম করতে পারছো। প্রত্যেকটা ভিডিওতে তোমাদের ইনকাম আসছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা যে আমি দেখাচ্ছি, বলছি, তোমাদের মনে মনে করছো তোমরা যে বন্ধু তো ফেক ভিডিও বানাচ্ছে। না বন্ধুরা, কোনো ফেক ভিডিও না, ভিডিওটাকে পূর্ণভাবে দেখো, তারপর বলবে। বন্ধুরা দেখো বন্ধুরা, এখন কি হচ্ছে দেখো, প্রপারলি আমি তোমাদের বলছি যে আমার ভাই বোনেরা নতুন নতুন চ্যানেল ওপেন করছে। ওপেন করার পরে কি হচ্ছে দেখা যাচ্ছে, দুটো চারটে ভিডিওস দিল বা আটটা দশটা কুড়ি তিরিশটা ভিডিওস দিল, হিমশিম খেয়ে গেল, নিজের চ্যানেলটাকে চালাতে পারলো না। ভাই, একটা চ্যানেল চালান চালানো খুবই কষ্টের বিষয় ভাই। হ্যাঁ ভাই, সেই চ্যানেলে ভিউজ আনা আরও কষ্টের বিষয়। বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো যে তো তারা যে চ্যানেলগুলো বানাচ্ছে, তিরিশ চল্লিশটা ভিডিওস দিয়ে নিজের চ্যানেল ছেড়ে দিচ্ছ, তোমরা কি জানো বন্ধুরা, তোমাদেরকে বলছি বন্ধুরা, তোমরা যে চ্যানেলগুলো ছেড়ে দিচ্ছ বা চ্যানেল ডিলিট মেরে দিচ্ছ বা চ্যানেল সাইডে রেখে দিচ্ছ, যাই হোক না যাই করছো না কেন, তোমাদের সেই ভিডিওস থেকে, সেই চ্যানেলের সেই ভিডিওস থেকে ইনকাম হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, পার ভিডিওস থেকে তোমরা ইনকাম করতে পারছো। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলবো আমার এই ভিডিওর মাধ্যমে ইনকামগুলো ওয়াইটি স্টুডিওতে তো দেখা যাবে না বন্ধুরা, তোমাদেরকে আমি আলাদা একটা অ্যাপ্লিকেশান বলবো, সেই অ্যাপ্লিকেশান থেকে তোমরা তোমাদের আর্ন দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা যে তোমাদের যে আর্নগুলো, যে পয়সাগুলো যে পার ভিডিওস থেকে আসছে, পার ভিডিওস মানে বুঝতে পারলে তোমাদের প্রপারলি আমি বলছি। দেখো বন্ধুরা, ফার্স্ট যখন ইউটিউব চ্যানেল তোমরা ওপেন করছো, ইউটিউব চ্যানেল ওপেন করে যখন ফার্স্ট ভিডিও ইউটিউবে পোস্ট করছো, সবথেকে প্রথম ভিডিও, সেই প্রথম ভিডিও থেকে লাস্ট ভিডিও তক ইনকাম হয়। হ্যাঁ ভাই হয়, কিন্তু ইউটিউব আমাদের কাছে মাঝে একটা রুলস দিয়ে দিয়েছে, one thousand subscriber and four thousand watch time চাইলে কমপ্লিট করতেই হবে তোমাদের। এই রুলসটা দিয়েছে, বুঝতে পারলে কি না বন্ধুরা? এই রুলসটা, এবার এই রুলসটা হবে কি হবে না, বা তিনশো চারশো বা কুড়ি তিরিশটা সাবস্ক্রাইবারে তোমরা ইনকাম করতে পারবে কি পারবে না, প্রপারলি আমার এই ভিডিওর মাধ্যমে প্রপারলি বলবো তোমাদেরকে। হ্যাঁ বন্ধুরা, প্রপারলি বলবো। সেই ইনকামটা কি ব্যাংকের সাথে অ্যাড হবে কি হবে না, ওই ইনকামটা কোথা থেকে গিয়ে দেখবো, ইউটিউব স্টুডিওতে তো দেখা যাবে না, কারণ ইউটিউব স্টুডিওতে একটাই রুলস আছে, thousand subscriber and four thousand watch টাইমটা কমপ্লিট করার পরে তবে মনিটাইজ হবে নিজের চ্যানেল, মনিটাইজ হয়ে যাওয়ার পরে আর্ন করতে পারবে। এটা ইউটিউব স্টুডিও তোমাদেরকে বলে বন্ধুরা, ইউটিউব স্টুডিও বলে না, ইউটিউব থেকে আপডেট আসে ইউটিউব স্টুডিওর কাছে। কি বুঝলে বন্ধুরা? তো প্রপারলি আমি তোমাদেরকে বলবো যে আর্ন করছো কোথায়, এ আর্নগুলো যে পয়সাগুলো যাচ্ছে কোথায়, প্রপারলি বন্ধুরা দেখতে থাকো। চ্যানেলটাকে এখনও যদি লাইক না করে থাকো বন্ধুরা, কী করছো বন্ধুরা, লাইক করে যেও, লাইক করলে সত্যি মোটিভেট পায় ভিডিও বানানোর জন্যে। বন্ধুরা এরম ইউটিউব রিলেটিভ আপডেট তোমরা যদি পেতে চাও সব থেকে ফার্স্ট, তাহলে কী করবে, বেল আইকন প্রেস করে ভাইটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আমার ফোন স্ক্রিনেতে চলে এসেছি। এখান থেকে তোমরা কি করে বন্ধুরা দেখো বন্ধুরা, এই যে ইউটিউব প্রেস করবে, ইউটিউব প্রেস করার পরে বন্ধুরা এই দেখো আমার ইউটিউবের এটা ফার্স্ট পেজ। এখান থেকে তোমরা কি করে বন্ধুরা, এই দেখো আমি প্রপারলি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে কর্নারে নিজের যে লোগো, প্রোফাইল লোগো, এই লোগোতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে বন্ধুরা এই দেখো প্রপারলি দেখাচ্ছি বন্ধুরা, এই যে ভিউজ চ্যানেল, ভিউজ চ্যানেলে তোমরা ক্লিক করবে বন্ধুরা। এই দেখো বন্ধুরা ভিউজ চ্যানেলে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা এই দেখো বন্ধুরা তোমাদের যে চ্যানেলটা প্রপারলি এলো কি তাই না, এটা আমার শর্টসের চ্যানেল, অনেক দিন আগে আমি এটা রেখেছিলাম, তো এটা আমি ইউজ করি না এখন আপাতত। তো প্রপারলি এই ভিডিওর থেকে, এই শর্টস থেকে আমার ক টাকা ইনকাম হয়েছে, এই চ্যানেলটা আমি আপাতত স্টপ করে রেখেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো তোমরা কি করে প্রথমত এই যে থ্রি ডট, থ্রি ডটে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে বন্ধুরা এখানে চারটে অপশান এসছে বন্ধুরা, পাঁচটা। ফার্স্ট কি আছে share, second setting, third watch on T V, fourth teams privacy and policy, fifth help help and feedback. তো বন্ধুরা প্রপারলি আমি তোমাদের দেখাচ্ছি তোমরা কোথায় ক্লিক করবে। এই যে শেয়ার, শেয়ারে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে বন্ধুরা এখানেও অনেক অপশান এসছে, তো প্রপারলি সেই অপশানগুলো ইগনোর করে ইগনোর করে বন্ধুরা এই যে কপি লিঙ্ক, এই নিজের যে ইউটিউব চ্যানেলটা কপি করে নেবে। কপি করার পরে বন্ধুরা প্রপারলি আমি দেখাচ্ছি বন্ধুরা, ব্যাক চলে আসবে, ব্যাকে আসবে, ব্যাকে আসবে, ব্যাকে আসবে। ব্যাকে আসার পরে বন্ধুরা নিজের নিজের যে প্লে স্টোর, প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে তোমরা কি করবে বন্ধুরা, প্রপারলি আমি দেখাচ্ছি, এখানে সার্চ মারবে। কি সার্চ মারবে? Y T double O L. বুঝতে পারলে কি না? দেখো বন্ধুরা আর একবার শুনে নাও, Y T double O L, এই অ্যাপটা সার্চ মারবে। সার্চ মারার পরে বন্ধুরা এই দেখো এই অ্যাপটা, এই দেখো এই যে অ্যাপটা চলে এসছে বন্ধুরা, প্রপারলি আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো এই যে অ্যাপটা Y T tool grow grow video and channel, বুঝতে পারলে কি না? তো বন্ধুরা এই যে অ্যাপটা ফোর স্টারের অ্যাপ বন্ধুরা, খুবই সুন্দর। এই দেখো ফোর পয়েন্ট টু স্টার মানে খুবই সুন্দর অ্যাপ। ফোর স্টার মানেই যে কোনো স্টার ফোর স্টার হলেই ভালোই হবে। তো বন্ধুরা তোমরা এখান থেকে ইনস্টল করে নেবে, বুঝতে পারলে কি না? তো আমার এটা ডাউনলোড করা আছে, আমি এটাকে ওপেন করে নিলাম, বুঝতে পারলে কি না বন্ধুরা? ওপেন করার পরে বন্ধুরা একটু প্রসেসিং হচ্ছে, কারণ এটা অ্যাপ তো বন্ধুরা। এ দেখো বন্ধুরা, এটা আমার ফার্স্ট পেজ, ওয়াইটি টুলের ওয়াইটি টুলের ফার্স্ট পেজ, বুঝতে পারলে কি না বন্ধুরা? এখান থেকে তোমরা কি করে বন্ধুরা, এই দেখো প্রপারলি আমি তোমাদের দেখাচ্ছি। এই যে সার্চ, এখানে তোমরা কি সার্চ মারবে, যে চ্যানেলটা তোমরা কপি করলে না, ওই চ্যানেলটা এখানে সার্চ মারবে, বুঝতে পারলে কি না? এই দেখো সার্চ মারলাম, গোয়েতে প্রেস করে দিলাম। প্রেস করার পরে বন্ধুরা এই দেখো চ্যানেলের পুরো ডিটেলস চলে আসলো, ক টাকা ইনকাম, ক টাকা কত ডলার আমি ইনকাম করেছি, প্রত্যেকটা ডিটেল এখানে চলে আসলো। এবং এই চ্যানেলটা আমার কত বছর ধরে চলছে, হ্যাঁ সব কিছু দেখাবে। এই দেখো প্রপারলি আমি দেখাচ্ছি। এই যে আমার এই সন্টু নস্কর কান্ট্রি ইন্ডিয়া। তো বন্ধুরা এই দেখো ভিউসও আমার এসছে এক লাখের কাছাকাছি। তো এই চ্যানেলটা আমি ভিউ ওই ভিডিও পোস্ট করা বন্ধ করে দিয়েছি, কারণ কারণ তো অনেকেই আছে। দেখো তিনশো বাহাত্তরটা সাবস্ক্রাইবারে আমার আর্ন হয়েছে দুশো ষোলো ডলার। হ্যাঁ বন্ধুরা এই দেখো তিনশো বাহাত্তরটা সাবস্ক্রাইবারের আমার আর্ন হয়েছে দুশো ষোলো ডলার। তো তোমাদেরকে আমি বলবো, দেখো বন্ধুরা বেশি ভিডিওসও আমার এতে দিই না, দিইনি। দেখো ছশো চব্বিশটা ভিডিওস আছে, অল ভিডিওস, তার মানে আমার শর্টসটা এতে বেশি আছে, সে তাকে সেই তার থেকে আমার ইনকাম হয়েছে দুশো ষোলো ডলার। এবার তোমাদেরকে আমি বলবো বন্ধুরা, এই যে দুশো ষোলো ডলার ইন্ডিয়ান রুপিসে ক টাকা হচ্ছে প্রপারলি আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা ফার্স্টে তোমরা কি করবে বন্ধুরা, এ দেখো ক্রোমে চলে যাবে। তো দেখতে পাচ্ছ আমার ক্রোম ওপেন হয়ে গেছে। এখান থেকে তোমরা কি করবে, দুশো ষোলো dollar in Indian rupees search মারবে। সার্চ মারার পরে বন্ধুরা এই দেখো ইন্ডিয়ান রুপিসে দুশো ষোলো ডলার ক টাকা এসছে। দেখো ইউনিট টেন হান্ড্রেড থাউজেন্ড আঠেরো হাজার চারশো নিরানব্বই পয়েন্ট থার্টি পয়সা, বুঝতে পারলি কি না? তো সব কিছু আমি কেটে কেটে একটা প্রপারলি একটা রুপিস ধরছি, ধরে নাও আমি আঠেরো হাজারই ধরছি, বুঝতে পারলে কি না বন্ধুরা? চার হাজার নশোটা বাদ দিচ্ছি, পাঁচশো টাকা বাদ দিচ্ছি, আর তিরিশ পয়সাও বাদ দিলাম, আঠেরো হাজার টাকা। তাই তো বন্ধুরা, এই দেখো প্রপারলি দেখাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা এই ছশো চব্বিশটা ভিডিও থেকে আমার আর্ন হয়েছে আঠেরো হাজার টাকা, বুঝতে পারলে কি না? আঠেরো হাজার টাকা আমার ইনকাম হয়েছে। তোমরা এই যে ষোলো ডলারের ইনকাম আঠেরো হাজার হয়েছে, বুঝতে পারলে কি না? এটা যখন তোমার ইউটিউব মনিটাইজ হয়ে যাওয়ার পরে দেখো ইউটিউবও কিছু পয়সা আমাদের কন্টেন্ট থেকে নেয়। হ্যাঁ ভাই, প্রত্যেকটা ক্রিয়েটারের কাছ থেকে ইউটিউব পয়সা নেয়। কত নেয়? ইউটিউব নেয় ফর্টি ফোর পার্সেন্ট, বুঝতে পারলে কি না? আর যাদের ক্রিয়েটার, এই ক্রিয়েটার কত পায় তোমাদের প্রপারলি দেখাচ্ছি। এই ক্রিয়েটার পায় ফিফটি ফাইভ পার্সেন্ট, বুঝতে পারলে কি না? তো বন্ধুরা এই দেখো তোমাদের প্রপারলি দেখাচ্ছি। এই যে ইন ইন আর্নটা দেখানোর মানেটা কি, তো ভবিষ্যতে ভবিষ্যতে তোমরা তোমরা ইনকাম কত করতে পারবে বা কত হতে পারে একটা টার্গেট নিয়ে চলতে পারে, বুঝতে পারলে কি না বন্ধুরা? ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক করে দেবে। তো বন্ধুরা এই চ্যানেলে যারা নতুন আছে বেল আইকন প্রেস করে ভাইটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।